নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনি কি জানেন দ্রুত বীর্যপাত বা অকাল বীর্যপাতের কারণ? বর্তমানে এই সমস্যায় লোকেরা সবচেয়ে বেশি আক্রান্ত, কিন্তু লোকলজ্জার ভয়ে বলতে পারছেন না। আজ আমি আলোচনা করব দ্রুত বীর্যপাতের কারণ ও সহজ সমাধান। পুরুষদের মধ্যে কমন সমস্যা অকাল বীর্যপাত, যাকে ইংরেজিতে বলে প্রিম্যাচিউর ইজাকুলেশন। অনেক পুরুষই তার সঙ্গীকে খুশি করতে গিয়ে অকালে বীর্য বেরিয়ে যায়। অনেকের আবার মাঝে মাঝে বীর্যপাত হয়, অর্থাৎ তাদের চাহিদার আগে বীর্য বেরিয়ে যাওয়া। প্রিম্যাচিউর ইজাকুলেশন হল একটি সাধারণ যৌনগত সমস্যা। পরিসংখ্যান থেকে জানা যায়, প্রতি তিনজন পুরুষের মধ্যে একজন এই সমস্যায় আক্রান্ত। যদিও এটা সাধারণ সমস্যা যার চিকিৎসা রয়েছে, কিন্তু আপনারা অনেকেই জানেন না কী কারণে অকালে বীর্যপাত হয়। চলুন তাহলে বিস্তারিত জেনে নিন এই ভিডিওতে। বিভিন্ন সমীক্ষা থেকে জানা যায়, এক থেকে দেড় মিনিটের মধ্যে যদি বীর্যপাত হয় তখন তাকে দ্রুত বীর্যপাত বা অকাল বীর্যপাত বলে। কিন্তু যখন দেখবেন ছয় থেকে সাত মিনিটের মধ্যে বীর্য বেরিয়ে যায়, সেটা স্বাভাবিক বলে ধরা হয়। আবার যদি দেখেন দু একবার এই রকম হতে থাকে, তাহলে চিন্তা বা ভয় পাওয়ার কিছু নেই। শারীরিক দুর্বলতা থেকেও হতে পারে, মানসিক চাপ, কম ঘুম, পুষ্টির অভাব, পরে আবার স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু যদি দেখেন নিয়মিত ছয় মাস ধরে অকাল বীর্যপাত হতে থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়া দ্রুত বীর্যপাত নানা কারণে হতে পারে, যেমন অতিরিক্ত উত্তেজনার বশেও অকালে বীর্যপাত হয়। এছাড়া যদি কেউ দীর্ঘদিন যাবৎ বাড়ির বাইরে থাকেন, তার ফলে মাস্টারবেশন বা হস্তমৈথুন করে থাকেন। অনেকেই বলে থাকেন মাস্টারবেশন করলে দ্রুত বীর্যপাত হয়, তা কিন্তু একেবারেই ঠিক না। আপনি যদি কম মাত্রায় হস্তমৈথুন করে থাকেন তাহলে কোনো দিক দিয়েই কোনো ক্ষতি হয় না। তবে যদি আপনি মাত্রাতিরিক্ত করে থাকেন তাহলেই সমস্যা হতে পারে। এছাড়া যদি আপনি দীর্ঘদিন যাবৎ যৌন মিলন না করে থাকেন তাহলেও হতে পারে। এছাড়া হরমোনাল ইমব্যালেন্স, ডায়াবেটিস, যদি কেউ দীর্ঘদিন যাবৎ হার্ট ডিজিজের সমস্যায় ভুগে থাকেন, নিয়মিত স্মোকিং বা অ্যালকোহল পান করে থাকেন, তাহলেও অকাল বীর্যপাত হয়। এরপর আসি সমাধান কিভাবে করবেন। আজ আমি রসুনের কথা বলবো, যা প্রত্যেকেরই রান্নাঘরে রয়েছে। যৌন সমস্যা থাকলে নিয়মিত রসুন খাওয়ার অভ্যেস গড়ে তুলুন। রসুনে রয়েছে এলিসিন নামের উপাদান, যা যৌন ইন্দ্রিয়গুলোতে রক্তপ্রবাহ বাড়িয়ে দেয়। তাই প্রতিদিন খালি পেটে দুটো রসুনের কোয়া চিবিয়ে খাবেন।
আর যারা একেবারেই চিবিয়ে খেতে পারবেন না, আপনারা গরম ভাতের সঙ্গে খাবেন। তাহলে আর দেরি না করে আজ থেকেই রসুন খাওয়ার অভ্যেস গড়ে তুলুন। আশা রাখছি দ্রুত সমস্যা থেকে মুক্তি পাবেন। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এই সমস্যায় ভুগছেন তাদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। সর্বদা ফিট থাকবেন। ধন্যবাদ।